নীল চাষ কৃষকদের ইতিহাসে সবথেকে ঘৃণ্যতম ইতিহাস। একসময় ইংরেজরা গরিব কৃষকদের ওপর নির্যাতন চালিয়ে নীল চাষে বাধ্য করত। ইংরেজদের সময়কার সেই আমলের একটি নীলকুঠির সন্ধান পাওয়া গেছে রাজশাহীর দুর্গাপুর এলাকায়। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন রাজশাহী জেলার দুর্গাপুর থানার পানানগর গ্রামের ইংরেজদের রেখে যাওয়া পানানগরের সেই নীলকুঠি। ব্রিটিশ শাসনকালে পানানগর গ্রামে আঠারোশো চুরানব্বই সালের দিকে একজন ইংরেজ সাহেব আসে। সেই ইংরেজ সাহেবের নাম কেউ বলতে পারেনি। সেই ইংরেজ সাহেব এলাকার বিলে পাখি মারতে আসে। সেই বিলের নাম সোনাকান্দর। বিলের আশেপাশে ঘুরে ঘুরে পাখি মারতে থাকে। পাখি মারার সময় বর্তমানে নীলকুঠি অবস্থিত এই জমিটি তার খুব পছন্দ হয়েছিল। তখন পানানগর গ্রামে দুইটি জমিদার ছিল, যোগীন্দ্রনাথ মৈত্র ও জ্ঞানেন্দা গোবিন্দ। আমি এখন যেই স্থাপনার সামনেই দাঁড়িয়ে আছি, এই স্থাপনাটির একটা নাম রয়েছে। সেই নামটি আমি আপনাদের কাছে এবার জানাতে যাচ্ছি। এই স্থাপনাটির নাম হচ্ছে নীলকুঠি। এই নীলকুঠিকে নিয়ে অনেক ইতিহাস কিন্তু রয়েছে, যেটা আপনারা হয়তোবা জানেন না, কিন্তু যারা এখানে বসবাস করেন তারাও অনেকে ভালোভাবে জানেন না। আর এটা নিয়ে অনেক প্রতিবেদন আছে বিভিন্ন জায়গাতে, কিন্তু নীলকুঠি আসলে কোন নীলকুঠি এটা হয়তো আপনারা জানেন না। এখানে দুর্গাপুর একটা নীলকুঠি রয়েছে, বিভিন্ন এলাকায় থাকতে পারে, তবে এটা ইংরেজদের একটা স্মৃতি, যেই স্মৃতি আমি আপনাদের কাছে সুন্দরভাবে উপস্থাপন করবো আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, নীলকুঠির ইতিহাস সম্পর্কে জানা যাক। সেই ইংরেজ দুই ব্যক্তি জমিদারের কাছ থেকে পছন্দের সাতাশ বিঘা জমি নিজের নামে পত্তন করে নিয়েছিল। আর সেখানে দক্ষিণ দুয়ারি অনেক বড় বাড়ি ও নীলকুঠি তৈরি করল। তারপর সেখানে গ্রামের হতদরিদ্র মানুষ দিয়ে পলুপোকা চাষ করিয়ে নিত আর তুত গাছ লাগিয়ে নিত। পলুপোকাকে তুতের পাতা খাওয়াতো সিল্ক তৈরি করার জন্য।
নীল চাষ করতেছিল, ওই নীল চাষের কোথায় আমরা শুনি নীল চাষ হতো। এগুলি গোটাটাই হচ্ছে ঘর আছিল, গোটাটাই ঘর আছিল, একটা গোটাটাই এগুলি সব ঘর আছিল।
হুম, এখানে ঘর ছিল, আরো
আর তলে সব টাইল আছে এখনো, তলে মাটি নেই তো, মাটি তলে পড়েছে, হুম, খুঁড়লে পারা সব বাড়াবে।
পড়ছে না, খুললে তো সব পাওয়া যাবে।
আমি যেটা শুনেছি আমার দাদার আমলে ওই বলে যে ওই নীল চাষ করতেছিল, নীলের ওই ধুমাটা বাড়াচ্ছিল, এপার দিয়ে বার হতো।
এপার দিয়ে বাইর হতো। আর এখানে কারা থাকতো আসলে?
ওই ইংরেজের আমলে থাকতেছিল সাহেবেরা, সাহেবেরা থাকতো।
সাহেবেরা থাকতো। এখানে নাকি একটা ইংরেজকে কবর দেওয়া হয়েছে, এটা কি জানেন আপনি?
এটি কব্বর একটা আছিল ওই মাঝখানে তুলে ফেলা দিয়েছে,
এখন আর চিহ্ন নাই।
আর চিহ্ন নেই আর।
ওটা কার কবর ছিল আপনারা জানেন?
ওই সাহেবের কব্বর শুনতেছেন।
উনি, ওনাকে নিয়ে ইতিহাস রয়েছে বলে জানা মতে।
ইতিহাস তেমন কিছু আমরা বলতে পারবো না, কিন্তু আমরা জানি যে সাহেবের কব্বর,
আচ্ছা, উনি নাকি এখানে থেকে গিয়েছিলেন, আর উনার নাকি অনেক টাকা পয়সা ছিল, এখানে মারা যাওয়ার পরে ওনাকে এই টাকা পয়সা দিয়ে নাকি কবর দেওয়া হয়েছিল, এটা কি সত্যি?
তা বলতে পারবো না আমরা।
এটা জানেন না?
আমরা তা
এটা বয়স কিরকম হতে পারে আপনার জানা মতে?
আমারই বয়স মোটামুটি পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হচ্ছে।
আচ্ছা
আমার দাদার আমলে, আমার বাপ তো আছে, আমার দাদার আমলে শুনতেছেন ওই একই ঘটনা, কিন্তু আর বেশি কিছু বলতে পারে না। কিন্তু দাদার আমলে এগুলো জায়গাতে আমরা গরু চোর আছি, বড় বড় দালান আছিল, ঘর আছিল, সব ভাঙ্গিয়ে সব ইয়ে করেছে।
বন্ধুরা, আসলে আমি এখন যদি আপনাদের এই স্থাপনার কিছু অংশ দেখাতে চাই তাহলে দেখতে পাবেন। এটা হচ্ছে এই যে দেখেন, এটা কত বড়, মানে এই জায়গাটা কত বড়, কিছু দেখা যাচ্ছে না আসলে, এত অন্ধকার।
কবর বান্ধা ছিল, তো ওদিক দিয়ে আমরা যাওয়া আসা করতাম, রাস্তা ছিল। তো মানুষে যায় বলতো, বড় মানুষেরা, যে এখানে সাহেবের কবর ছিল, মানে এবং পাকা বান্ধা ছিল উপরে।
হুম,
তো মানুষ যাইতে টাইতে একটু ভয়ভীত করতো এক সময়।
কোনো ভয়টা কেউ করছিল কখনো?
না, আমরা হয়তো বা জানি না, মানুষ ওই একটার মানুষেরা বলতো এইভাবে, এই এইভাবে।
পরে এখান থেকে যায়, এখান থেকে নাকি অনেক ধন সম্পদ পাইছে অনেকে।
না, আমার বাড়িতে এখানে এখান থেকে কে কি পাইছে?
ইংরেজরা অনেক অত্যাচারী ছিল, তাদের কথা কারো অমান্য করার ক্ষমতা ছিল না। যাকে যেই কাজে যেতে বলবে তাকে সেই কাজই করতে হতো, না করলে অনেক অত্যাচার করত। উনিশশো সাতচল্লিশ সালে পাক ভারত স্বাধীন হয়, তখন তারা একে একে এই পানানগর থেকে চলে যায়। কিন্তু প্রথম ওই ইংরেজ সাহেব পানানগর গ্রামেই থেকে যান। প্রথম ইংরেজ সাহেব পানানগর গ্রামেই মৃত্যুবরণ করেন। কালের বিবর্তনের সাথে সাথেই কবরটি আজকে হারিয়ে গেছে। তবে কিছু তথ্য অনুসারে জানা যায়, ইংরেজকে কবর দেওয়ার সময় তার টাকা পয়সা সবকিছু দিয়ে কবর দেওয়া হয়েছিল। একসময় মানুষ সেখানে টাকা পয়সা পেতে থাকে, আর এইভাবেই কবরটির চিহ্ন একসময় হারিয়ে যায়।